হযরতে মালাকুল মাউত আজরাইল আমার নবীর বুকের উপর হাত দিয়েছেন, জানটা কবজ করবেন। আমার নবী হাতটা সরিয়ে দিয়ে বলছেন, ভাই আজরাইল, তুমি না বললে সবচেয়ে সহজ করে আসান করে আমার জানটা কবজ করবে, আমার বুকের পরে হাত দিয়েছো, মনে হচ্ছে সপ্তমক আসমানটা আমার বুকের পরে বসিয়ে দিয়েছো। মালাকুল মাউত আজরাইল নবীর বুকে হাত দিয়েছে, জানটা কবজ করবে। এত ব্যথা, এত কষ্ট আমার নবীর হয়েছে। নবী আমার মালাকুল মাউতের হাতটা সরিয়ে দিয়ে বলছে, ভাই মালাকুল মাউত আজরাইল, তুমি না বললে সবচেয়ে আসান করে আমার জানটা কবজ করবে, আমার বুকের পরে হাত দিয়েছো, মনে হচ্ছে সাতবক আসমান জমিনটা আমার বুকের পরে বসিয়ে দিয়েছো। দয়ার নবী মায়ের নবী বলেন, ওরে ভাই আজরাইল, তুমি না বললে সবচেয়ে আসান করে সহজ করে আমার জানটা কবজ করবে, এই যদি হয় সবচেয়ে আসান, এই যদি হয় সবচেয়ে ভালো, কত কষ্ট দিয়ে না তুমি আমার গুনাহগার উম্মতের জান তুমি কবজ করবে। আমার উম্মত মৃত্যুর সময় এত কষ্ট কি করে সহ্য করবে রে আজরাইল? আমার উম্মতের জানটা কত কষ্ট দিয়েই না তুমি কবজ করবে। মালাকুল মাউত আজরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার অন্তিম সময়, মৃত্যুর সময় আপনার সাহাবীদেরকে একটা কথা বলে যান, একটা শিক্ষা তাদেরকে দিয়ে যান, তারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মালাকুল মাউত আজরাইল বলেন, তারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, আমি আজরাইল কথা দিলাম গো নবী, আপনার উম্মতের জান এত আসান করে আমি কবজ করব, আপনার উম্মত টেরই পাবে না। ছোট মাসুম বাচ্চা তার মায়ের দুধ খেতে খেতে ঘুমিয়ে যায়, মা টেরই পায় না। এত আসান করে, এত সহজ করে আপনার উম্মতের জান আমি কবজ করব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব, আমি আল্লাহ যে কিতাব নাজিল করেছি, আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই, এই কিতাবটা সত্য মিথ্যার পার্থক্যকারী, অহুদা হেদায়েত, ওয়া রাহমা রহমত, বুশরা লিল মুসলিমিন, যারা মুসলমান হবে তাদের জন্য এই কিতাব রহমত বয়ে নিয়ে আসবে। বলুন সুবহানাল্লাহ। আপনার জীবনে কোন সমস্যা আছে, কি সমস্যায় আপনি পড়েছেন, সব সমস্যার সমাধান আল্লাহ এই কোরআনের মধ্যে দিয়েছেন। কথা ঠিক কিনা?
আপনি আমি নতুন নতুন যে সমস্যাগুলোতে পড়ছি, এই সমস্যার সমাধানও আজ থেকে চোদ্দশো বছর আগে আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছে। এজন্য কবি বলছেন, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। জানেন না? বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এই কোরআন মানুষকে সকল সমস্যার সমাধান এনে দিতে পারে। তাহলে আমাদের দুই নাম্বার কাজ হবে ওয়াল আমালু বিত্তানজিল, কোরআন অনুযায়ী আমল করা। আর তিন নম্বরে হযরত আলী বললেন ওয়াল কানাআতু বিল কলিল, অল্পতে সন্তুষ্ট থাকা, অল্পতে সন্তুষ্ট থাকা। আমরা কিন্তু ভাই অল্পতে সন্তুষ্ট হতে পারি না, আমাদের খালি মনে হয় আরো চাই, আরো চাই। এমন একটি সময় আমাদের জীবনে ছিল যখন দেখা গিয়েছে যে আপনি দশ হাজার টাকা ইনকাম করেছেন, আপনার সংসার চলে গিয়েছে। এখন তিরিশ হাজার টাকা ইনকাম করেন, এখন মনে হয় যে অভাব যায় না। কথা ঠিক কিনা? চাহিদা কিন্তু আমাদের দিন দিন বাড়তেই আছে, চাহিদা কিন্তু কমে না। অল্পতে আমরা সন্তুষ্ট হতে পারি না। আমাদের মন খালি চাই একতলা হয়েছে কি করে দোতলা হয়, একতলা হয়েছে কি করে তিনতলা হয়, এক লক্ষ ব্যাংক ব্যালেন্স হয়েছে কি করে পাঁচ লক্ষ হয়, এক বিঘা সম্পত্তির মালিক হয়েছে কি করে পাঁচ বিঘা করে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদেরকে এই শিক্ষা নিতে হবে যে আমরা এমনভাবে অর্থের পিছে ছুটব না যে অর্থ আমাকে জাহান্নামী বানাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুত তাকাসুরের মধ্যে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহাকুমুত তাকাসুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাক তোমাদেরকে ভুলিয়ে রেখেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমাদের সঙ্গে কবরের সাক্ষাৎ হবে ততক্ষণ পর্যন্ত এই দুনিয়ার ভালোবাসা, এই দুনিয়ার লোভ, অর্থের লোভ, ক্ষমতার লোভ তোমাদের পিছু ছাড়বে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে বলেন, কোন মানুষকে যদি একটা মাঠ ভর্তি করে স্বর্ণ দেওয়া হয়, ওই মানুষটার মনে চাহিদা থাকবে, সে বলবে আর একটা মাঠ ভর্তি যদি এরকম স্বর্ণ পেতাম, তাকে দ্বিতীয় মাঠ স্বর্ণ দেওয়া হবে।
ওই ব্যক্তিটা বলবে, এরকম তিতু আর একটা মাঠ যদি আমি স্বর্ণ পেতাম কতই না ভালো হতো। নবীজি বলছেন, বনি আদমের পেট কখনো ভরবে না যতক্ষণ পর্যন্ত না সাড়ে তিন হাত মাটিতে যাবে, ততক্ষণ পর্যন্ত ভরবে না। এজন্য হযরত আলী কি বললেন? অল্পতে সন্তুষ্ট থাকা। আমরা অল্পতে সন্তুষ্ট থাকতে পারি না ভাই, আরো চাই, আরো চাই, এই প্রতিযোগিতাতে আমরা ব্যস্ত হয়ে আছি। কিন্তু যেই দুনিয়ার পিছনে আমরা ছুটছি, এই দুনিয়া কি আমার মূল মাকসাদ? আমরা সূরা ফাতিহার মতো একটা আয়াত জানি, সে আয়াতটার নাম হলো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কথা ঠিক কিনা? সূরা ফাতিহার মতো হয় নাই? মানে একজন বাবাজি মুরব্বী হজে গিয়েছে, হজ থেকে আসার পরে নাতি জিজ্ঞেস করছে যে নানা কি ব্যাপার, হজ করে আসলে একটু গল্প টল্প শোনাও। তো এখন নানা বলে যে ভাই গল্প আর কি শোনাবো, ওই সৌদি আরবের মানুষ সব কথা আরবিতে বলে, খালি একটা কথা বাংলাতে বলে, ওটাই বুঝেছি। সেই কথাটা হলো সূরাতুল ফাতিহা। সূরা ফাতিহা। আসলে সূরা ফাতিহা কি বাংলা? ওটা তো আরবি, কিন্তু শুনতে শুনতে ফাতিহার মতো হয়ে গেছে। তো এই কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই আয়াতটা আমাদের কাছে ফাতিহার মতো হয়ে গেছে। কিন্তু এই আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন? সূরা আলে ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, হুজুর কেন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, এই কারণেই তোমাকে মৃত্যুবরণ করতে হবে যে মৃত্যুর পরে তোমার আরেকটা জীবন শুরু হবে, যেই জীবনে এই জীবনের এই দুনিয়ার সকল কিছুর প্রতি সকল কিছুর যে যাজা তুমি পাবে, ওই যাজা তোমাকে বুঝিয়ে দেওয়া হবে। এই কারণেই তোমাকে মৃত্যুবরণ করতে হবে। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। এরপরে আল্লাহ বলেন, তোমরা কি জানো এই দুনিয়ার বুকে সফল ব্যক্তিকে কে সফলতা অর্জন করেছে? আল্লাহ বলছেন, যাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতের মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে, তোমাদের মধ্যে সফল ব্যক্তি ওই ব্যক্তি। বলুন সুবহানাল্লাহ।
ওই ব্যক্তি সফল যাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দেওয়া হবে। আমি যে কথা বলার জন্য আয়াতটা পড়লাম, এরপরে আল্লাহ বলছেন অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। তোমরা যে দুনিয়া নিয়ে ব্যস্ত হয়েছো বান্দা, এটা নিচ্ছুক খেল তামাশার জায়গা। কিসের জায়গা বাবাজি? খেল তামাশার জায়গা। কে বলেছেন? আল্লাহ বলেছেন। এই পৃথিবী কে বানিয়েছেন? আল্লাহ বানিয়েছেন। এই যে মাইক, এই মাইকটা যিনি বানিয়েছেন তিনি তো ভালো জানেন যে এটা কিভাবে ব্যবহার করতে হবে, এটার ভিতরে কি পার্টস আছে। তো যে আল্লাহ আসমান জমিন বানিয়েছেন, ওই আল্লাহই বলেছেন যে ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়াটা নিচ্ছুক খেল তামাশার জায়গা। আর এই খেল তামাশার মধ্যে আমরা এমন ব্যস্ত হয়ে গিয়েছি, পাগল হয়ে গিয়েছি, অল্পতে আমরা সন্তুষ্ট থাকতে পারছি না। ভাই, আমাদের মনে একটা কমপ্লেন আছে অনেকের যে আল্লাহ সবাইকেই দেয়, সবার দিকে তাকায়, আমাকে দেয় না। সবাই সবকিছু পায়, আমি কেন পাই না? এরকম কমপ্লেন আছে না নাই? এরকম কমপ্লেন যদি আপনার মনে থাকে, আমি একটা সলিউশন আপনাকে দিয়ে যাই, সমাধান দিয়ে যাই। আপনাদের এখানে হসপিটাল আছে না? কত দূরে? কাছে না দূরে? বারো কিলো দূরে, বেশি দূর না। হয়তো বা অটোতে গেলে বিশ টাকা ভাড়া নেবে। যদি আপনার এরকম মনে হয় যে আল্লাহ আমাকে কিছুই দেয় নাই, দুনিয়াতে এত মানুষ সবাইকে এত কিছু দিয়েছে, আল্লাহ আমাকে কিছুই দেয় নাই, এরকম যদি মনে হয় তো বিশ টাকা খরচ করে একটু হসপিটালে যাবেন, যে ওয়ার্ডগুলো একটু ঘুরে ঘুরে দেখবেন, ওয়ার্ডগুলো একটু ঘুরে ঘুরে দেখবেন, দেখে আসবেন। আসার পরে আপনি মনে মনে চিন্তা করবেন যে আল্লাহ আমাকে কিছু দিয়েছেন কি দেয় নাই। এই দুনিয়ার মধ্যে সবচেয়ে সেরা নিয়ামতের নাম হলো সুস্থতা। সবচেয়ে সেরা নিয়ামতের নাম কি ভাই? সুস্থতা। আপনাকে আল্লাহ পুরো পৃথিবীর দিয়েছেন, অর্থের অভাব নাই, ক্ষমতার অভাব নাই, যা চান সব আছে, কিন্তু সময় নাই। লাভ আছে? আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার সকল ক্ষমতাও যদি আপনাকে দিয়ে দেয় আর হায়াত যদি না থাকে, আপনার সকল ক্ষমতা কোনোই কাজে আসবে না। এর বাস্তবতা হলো হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলেন, মাওলা গো, আমি যদি মুসা হই আর তুমি যদি আল্লাহ হও, তুমি আমার কাছে কি চাইবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে মুসা, তুমি কখনো আল্লাহ হতে পারবে না। হযরতে মুসা বলেন যে আল্লাহ, আমি জানি কখনো আল্লাহ হতে পারবো না, তারপরেও আমার জানার খুব ইচ্ছা, আমি যদি আল্লাহ হই, তুমি যদি মুসা হও, তুমি আমার কাছে কি চাইবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা, তুমি যদি আল্লাহ হও আর আমি যদি মুসা হই, আমি সব সময় তোমার কাছে চাইবো আমি যেন যতদিন বেঁচে থাকি সব সময় যেন সুস্থ থাকি।
সবসময় যেন সুস্থ থাকি। এজন্য ভাইরা আমার, আপনার মনে যদি এমন কমপ্লেন থাকে যে আল্লাহ সবাইকে সব দিলা আমাকে কিচ্ছু দিলা না, তো একবার হসপিটালে ঘুরে আসবেন, তখন বুঝে আসবে আল্লাহ আপনাকে কি নিয়ামত দিয়েছে। এজন্য ভাইরা আমার, আমরা যারা সুস্থ আছি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করব। আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় যদি করেন, আল্লাহ বলছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, আমার শুকরিয়া আদায় করো বান্দা, আমি তোমার নিয়ামতকে বাড়াই দিব। বলুন সুবহানাল্লাহ। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আমার নিয়ামতের নাশুকুর যদি করো, ইন্না আযাবি লাশাদীদ, তোমার নিয়ামত কেড়ে নিব, আযাবের মধ্যে নিক্ষেপ করব, আমার আযাব কিন্তু খুব ভয়ঙ্কর। এজন্য আমরা কি করব? আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করব। আমরা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাকওয়ার ব্যাখ্যা শুনছিলাম। তিন নম্বরে হযরত আলী কি বলেছেন? অল কানাআতু বিল কলিল, অল্পতে সন্তুষ্ট থাকা। আর চার নম্বরে বলেছিলেন অল ইস্তিদাদু লিয়াউমির রহিল, মৃত্যুর জন্য প্রস্তুত থাকা। মৃত্যুর জন্য কি থাকা ভাই? প্রস্তুত থাকা। মৃত্যু তো এখন আসবে না, আমাদেরকে তো প্রস্তুত থাকার দরকার নাই। বিষয়টা কি এমন? এমন না। মৃত্যু এমন একটি বাহন, যখন তখন যাত্রার কাছে চলে আসতে পারে ভাই। আর এই মৃত্যু এমন একটা আমাদের জন্য সত্য বিষয় যে প্রতিদিন পূর্ব আকাশে সূর্য ওঠে, পশ্চিম আকাশে ডুবে, এটা যতটাই না সত্য, আমাদের কাছে মৃত্যু আসবে এর চেয়েও বেশি সত্য এই বিষয়টা। মৃত্যু থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাঁচতে পারে নাই, আমরা কেউই বাঁচতে পারবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তিম সময় পার হচ্ছে, তো দয়ার নবী মায়ের নবী মৃত্যুর যন্ত্রণায় কাতরাচ্ছেন, কষ্ট পাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, এই পৃথিবীর সব যদি মিথ্যা হয় হয়ে যেতে পারে, কিন্তু মৃত্যুর যন্ত্রণা সত্য, এটা মিথ্যা না। দয়ার নবী মায়ের নবীর মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে, সাকরাতুল মাউত কষ্ট শুরু হয়ে গিয়েছে। সকল সাহাবে কেরাম পাশে বসে আছেন, নবীজির কলিজার টুকরা মা ফাতেমাও পাশে বসে আছেন। ইন the mean time একজন দরজার সামনে এসে কড়া নাড়ছেন। তো নবী আমার বললেন, ফাতেমা মা যাও দরওয়াজাটা খুলে দাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরওয়াজা খুলে দিয়ে একবার বাইরের দিকে তাকিয়ে আবার দরওয়াজা লাগিয়ে দিয়েছেন। দৌড় মেরে নবীর কাছে এসে বলছেন, বাবা বাইরে কাকে দেখলাম আমি? পা জমিনে মাথা আসমানে। বলুন সুবহানাল্লাহ।
এখন প্রশ্ন, এখানে একটা প্রশ্ন আমাদের থাকে যে হুজুর, যার মৃত্যু হয় সেই তো মালাকুল মাউতকে দেখতে পায়, তো মৃত্যু তো আমার নবীর হবে, ফাতেমা কিভাবে দেখলো? প্রশ্ন থাকে কি থাকে না? আমার নবী যেহেতু বলেছে ফাতেমা যাও দরওয়াজার সামনে কে দাঁড়িয়ে আছে, আমার নবীর মুখের কথাটা সত্য করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফাতেমাকে ওই আজরাইলকে দেখিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এখন যদি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজার সামনে যে কাউকে না পেতেন, আমার নবীর কথাটা কি হয়ে যেত? মিথ্যা হয়ে যেত। আমার নবীর শান ও মান রক্ষার্থে আল্লাহ বলছেন যে আজরাইল, তুমি তোমার সুরত নিয়ে দাঁড়িয়ে থাকো, ফাতেমা তোমাকে দেখো। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর দরবারে এসে বলছেন, বাবা, এমন দৃশ্যের মানুষ, এমন চেহারার মানুষ তো কোনদিন দেখি নাই গো বাবা। পা জামিনে মাথা আসমানে, এত ভয়ঙ্কর মানুষ তো কোনো কোনোদিন দেখি নাই বাবা। দয়ার নবী মায়ার নবী বলেন, ফাতেমা, এমন একজন মেহমান তোমার দরজার সামনে দাঁড়িয়েছে গো মা, তুমি যতই দরওয়াজা লাগিয়ে দাও এই মেহমানকে তুমি রুখতে পারবে না, তোমার ঘরে প্রবেশ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা ফাতেমা যাও, তুমি দরওয়াজা খুলে দাও। দুইজন ফেরেশতা হযরতে আজরাইল এবং জিব্রাইল এসে নবীর দরবারে এসে দাঁড়ালেন। হযরতে জিব্রাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন, আপনার কাছে আমি চব্বিশ হাজার বার এসেছি গো নবী, আমি এমন একজন ফেরেশতা আপনার কাছে নিয়ে এসেছি যে ফেরেশতা মানুষের কাছে একবারই আসে, আর আসলে কিন্তু ফেরত যায় না। হযরত জিবরাইল ফেরেশতা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এমন একজন ফেরেশতা আপনার কাছে নিয়ে এসেছি যে একবার যার কাছে আসে সে আর ফেরত যায় না। তো ওই ফেরেশতা আপনার কাছে এসেছে, কিন্তু আল্লাহ আমাকে বলে পাঠিয়েছেন যে আমার নবী যদি থাকতে চায় রেখে আসো, আর যদি চলে আসতে চায় তো নিয়ে আসো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভাই জিবরাইল, আমি যদি থাকতে চাই আল্লাহ রাব্বুল আলামিন আমার থাকার জন্য আমার হায়াত বাড়িয়ে দিবেন, কিন্তু আমি আমার রবের সঙ্গে সাক্ষাৎটাই পছন্দ করি, আমি থাকতে চাই না ভাই, আমি চলে যেতে চাই। হযরতে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর পাশে বসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হযরতে আদম নবী থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত, ঈসা নবী থেকে আপনি, আপনার থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে এসেছে, যত মানুষ আসবে গো নবী, সকলের জান আমি কবজ করেছি এবং সকলের জান আমি কবজ করব গো নবী।
আমি আপনার কাছে ক্ষমা চাই, আপনার কাছে মাপ চাই। আপনার জান কবজ করতে যে আপনার সঙ্গে যদি কোনো রকম বেয়াদবি হয়ে যায়, আল্লাহর ওয়াস্তে আপনি আমাকে ক্ষমা করে দিয়েন। ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে আলোচনা শোনা লাগবে, অনেক বড় আলোচনা, সংক্ষিপ্ত করে। হযরতে জিব্রাইল ফেরেশতা, আজরাইল ফেরেশতা বসে আছে। নবীজি বললেন, ভাই আজরাইল, তোমার কাজ তুমি শুরু করে দাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর বুকের উপরে হাত দিয়েছেন, জানটা কবজ করবেন। দয়ার নবী, মায়ের নবী আজরাইল ফেরেশতার হাতটা সরিয়ে দিয়ে বলছেন, ভাই আজরাইল, তুমি না বললে সবচেয়ে আসান করে, সবচেয়ে সহজ করে আমার জানটা কবজ করবে, আমার বুকের পরে হাত দিয়েছ তো মনে হচ্ছে সাত তবক আসমানটা আমার বুকের উপরে বসিয়ে দিয়েছো। হযরতে মালাকুল মাউত আজরাইল আমার নবীর বুকের উপরে হাত দিয়েছেন, জানটা কবজ করবেন। আমার নবী হাতটা সরিয়ে দিয়ে বলছেন, ভাই আজরাইল, তুমি না বললে সবচেয়ে সহজ করে আসান করে আমার জানটা কবজ করবে, আমার বুকের পরে হাত দিয়েছো, মনে হচ্ছে সাতবক আসমানটা আমার বুকের পরে বসিয়ে দিয়েছো। মালাকুল মাউত আজরাইল নবীর বুকে হাত দিয়েছে, জানটা কবজ করবে। এত ব্যথা, এত কষ্ট আমার নবীর হয়েছে। নবী আমার মালাকুল মাউতের হাতটা সরিয়ে দিয়ে বলছে, ভাই মালাকুল মাউত আজরাইল, তুমি না বললে সবচেয়ে আসান করে আমার জানটা কবজ করবে, আমার বুকের পরে হাত দিয়েছো, মনে হচ্ছে সাতবক আসমান জমিনটা আমার বুকের পরে বসিয়ে দিয়েছো। দয়ার নবী, মায়ের নবী বলেন, ওরে ভাই আজরাইল, তুমি না বললে সবচেয়ে আসান করে সহজ করে আমার জানটা কবজ করবে, এই যদি হয় সবচেয়ে আসান, এই যদি হয় সবচেয়ে ভালো, কত কষ্ট দিয়ে না তুমি আমার গুনাহগার উম্মতের জান তুমি কবজ করবে। আমার উম্মত মৃত্যুর সময় এত কষ্ট কি করে সহ্য করবে রে আজরাইল? আমার উম্মতের জানটা কত কষ্ট দিয়েই না তুমি কবজ করবে। মালাকুল মাউত আজরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার অন্তিম সময়, মৃত্যুর সময় আপনার সাহাবীদেরকে একটা কথা বলে যান, একটা শিক্ষা তাদেরকে দিয়ে যান, তারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মালাকুল মাউত আজরাইল বলেন, তারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, আমি আজরাইল কথা দিলাম গো নবী, আপনার উম্মতের জান এত আসান করে আমি কবজ করব, আপনার উম্মত টেরই পাবে না। ছোট মাসুম বাচ্চা তার মায়ের দুধ খেতে খেতে ঘুমিয়ে যায়, মা টেরই পায় না। এত আসান করে, এত সহজ করে আপনার উম্মতের জান আমি কবজ করব। বলুন সুবহানাল্লাহ।
এত সহজ করে আমি আপনার উম্মতের জান কবজ করবো গো নবী, আপনার উম্মতদেরকে বলে যান তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আয়াতুল কুরসির আমল করে। ভাইরা আমার, নামাজের দরকার আছে না নাই? পড়বো তো ইনশাআল্লাহ, আয়াতুল কুরসির আমল করবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি আর আলোচনা দীর্ঘায় করছি না। আমরা যে বিষয়ে আলোচনা শুনলাম যে তাকওয়া, আল্লাহর ভয়, চারটি কাজের মাধ্যমে আমরা অর্জন করতে পারি। এক নাম্বার আল্লাহকে ভয় করা, দুই নাম্বার কোরআন অনুযায়ী আমল করা, তিন নাম্বার অল্পতে সন্তুষ্ট থাকা, চার নাম্বার মৃত্যুর প্রস্তুতিমূলক চিন্তা চেতনা মনে রাখা। এইভাবে যদি আমরা চলতে পারি ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন ইহকাল পরকাল দুই কালে আমাদেরকে সফলতা এবং কামিয়াবি দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকেই এই আলোচনাগুলো আমল করার তৌফিক দান করুন। সকলে বলছি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।